আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে, আল্লাহ রাব্বুল আলামিন রহমতে আমি আছি ভালো। দেশে এবং বিদেশে যারা আছেন আপনাদের সকলের জন্য আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে সব এবং হেফাজতে রাখে। আপনাদের যেন যে উদ্দেশ্য, যে বিদেশে গেছেন, দেশের বাইরে গেছেন, যে যে কোনো দেশে আছেন, সবার যে উদ্দেশ্য সে উদ্দেশ্য যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়া দেয়। আর আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকে অমাবস্যা, আজকে একটা কাজ করতেছি। আজকে ঘট বসাবো, ঘট, যে ঘট বসাবো, এই যে ঘট, এখানে ঘট বসাবো। ঘট বসার পর একটু কাটাছিড়া করব। কাটাছিড়া করার পরে, কারণ আজকে অমাবস্যা, ভালোটাও করা যায়, খারাপটাও করা যায়, তবে খারাপটা বেশি হয়। তো ঘট বসাবো, দেখি কি হয়। ঘট বসালে কিন্তু যে যা কিছু করবে করুক, ঘটে আসে সেটা হাজির হয়ে যায়। তো দেখি আজকে ঘরটা বসাবো। ঘরটা বসার পরে কি আসে, কি হাজির হয় একটু দেখি। আর আমি আজকে একটা জিনিস দেখাবো। আমার আদরের পাখিটা যেখানে আমি কবর দিছি সেটা একটু দেখাবো। তো এখন একটু বাহিরে যাচ্ছি, দূরে কোথাও এখন কবর দি নাই, আমাদের বাসার এখানে কবর দিছি। এই এখানে এখানে আসি কালাবা থাকতো, খুব ভালো লাগতো। তো এখানে ঠিক এখানে আমি এখানে কবর দিছি। এইটা খালাবার রাস্তা। খারাপ লাগে আমার খুব বেশি, হঠাৎ কেন এমন হলো বুঝি না। তবু মনটাকে আমি সান্ত্বনা দিই, আল্লাহ যা করে ভালোর জন্য করে, এইটা বলে আমি একটু মনকে সান্ত্বনা দিই। এই গাছের ইয়েতে কত দেখছেন না আপনারা, ওই যে ভিডিওতে খালাবা কত এখানে দাঁড়াইতো, আজকে সেই খালাবা আজকে এখানে ঘুমিয়ে আছে, আর দেখা হবে না, এখানে শিরনিন্দ্রায় গেছে।
এতক্ষণ এখানে লাফালাফি করতো, ক্যাঁ ক্যাঁ করতো। আজকে সে কালাবার সাথে চিরজীবন আর দেখা হবে না, সাক্ষাৎ হবে না। তবে আমি প্রতিবারে বলি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আবার আমার কাছে সন্তান হিসেবে ফিরিয়ে দেয়, আমার কাছে যেন আসে, আমার ফ্যামিলিতে যাতে জন্ম হয়, যদি পূর্ণ জন্ম থাকে। এই যে এই গাছে আসি, কত ভিডিও দিছি কালাবাকে নিয়ে, আমার সেই আদরের স্নেহ পাখিটাকে নিয়ে। এখন আজকে এখানে এ ঘুমিয়ে আছে এইখানে।
নব্য সাহেব ঘুমায়নি?
আমার বলতে বলতে বুকে বান পড়ে যায় এবং কান্না আসে।
এখন আপনার নব্য সাহেব
এরকম আর আমি পাবো না কখনো। কেন এমন হলো?
ঘুমাইতেছে, বাইরে ডাকতেছেন?
হঠাৎ কেমনে ও রক্ত আমাশয় হইল? ডাক্তাররা ধরতে পারে নাই, পরবর্তীতে ধরছে রক্ত আমাশয় হয়েছে।
কি হয়েছে?
যখন রক্ত পায়খানা করতো তখন ধরতে পারছে। হঠাৎ কেন যে এমন হইল?
আপনি আমার পরিবারের মান সম্মানের ঊর্ধ্বে সবাই,
আমার প্রতিটি মুহূর্তে মনে পড়ে আমার কালাবার স্মৃতিগুলো।
সেই চিন্তাই আমার লাগে।
এই নাই, ওর ছবিগুলো আছে, ওই যে ভিডিওগুলো আছে, নাচানাচি করতো, গান গাইতো, চিল্লাচিল্লি করতো, ওগুলো আছে। আপনারা দেখেন, হয়তো দেখছেন। আমার খুব বেশি খারাপ লাগে। দেখি আমি আবার আরও দুইটা কিনে আনবো, তখন আপনাদের মাঝে আমি দেখাবো।
অমন করে থাকলে এই নব্য
তবে তবুও এর মতো, এই কালাবার মতো আর হবে না, এই কালাবার মতো আর পাবো না।
শুধুমাত্র
আমার নিজের সন্তানের মতো, নিজের বাচ্চার মতো দেখতাম আমি এই পাখিটাকে। এইখানে আজকে শিরনিন্দ্রা, আবারও দেখাচ্ছি, এই শিরনিন্দ্রা আজকে এখানে। এখানে পাখিগুলো দেখলে ক্যাঁ ক্যাঁ করতো। এই কালো পলিথিন টিকটিকি খুব বেশি ভয় পাইতো এবং পাখি ভয় পাইতো। আজকে মৃত্যুকে ভয় পাইতো। আজকে সে কেমনে শিরনিন্দ্রে আজকে এখানে ঘুমাইতেছে, এখানে কবর দেওয়া হয়েছে।
অমন করে থাকলে এই নব্য সাহেব বুঝতে সম্ভব, কিন্তু আপনার কাছে শুধুমাত্র
এই ফুল গাছের এখানে আসে কত ক্যাঁ ক্যাঁ করতো। আমার খুব বেশি খারাপ লাগে, বুকে আমার বান পড়ে যাইতেছে। আপনাদের সাথে যে কথা বলতেছি আমি, আমার বুকে বান পড়ে যাচ্ছে, কিন্তু বলতে পারি না। সকালে হলে আমাকে সবাইকে ঘুম থেকে জাগাইতো, কোলে আসার জন্য গান গাইতো। এগুলো প্রতিটি মুহূর্তে আমার মনে পড়ে। হঠাৎ কেন যে এরকম হলো।
মাস্টার বাড়িতে মেহমান
এই বিপদটা কেন আসলো ওর উপরে? এই ফাড়াটা কেন আসলো ওর উপরে? এই মৃত্যুটা কেন আসলো ওর উপরে? এই রোগটা কেন আসলো ওর উপরে? এই বেয়ারামটা কেন আসলো ওর উপরে? এটা বলতে পারতেছি না আমি। কি বলবো, আমি নিজে মনকে সান্ত্বনা দিতে পারতেছি না, মোটে সান্ত্বনা দিতে পারতেছি না। কত ওরে কাঁধে করে আমি এখানে দেখাইছি, কত ফুল ফুটছিল, সে ফুলগুলো এই যে এই দাঁড়ামে উঠে কত ধরনের ঢং করতো, এ ঢং দেখাইতো এই দাঁড়ামে উঠে। আপনারা দেখছেন, আপনারা দেখেন, এ পাখি বেশি ভয় খাইতো, কালো পলিথিন আর টিকটিকি খুব বেশি ভয় খাইতো। আজকে কেন যে এমন হলো সেটা বুঝি না আমি। আমার খুব কষ্ট হচ্ছে, খুব বেশি কষ্ট হচ্ছে এই কালাবার জন্য আমার। কালাবা, কালাবারে আপনি ঘুমাইতেছেন? আপনি ঘুমাইতেছেন বাবা? কালাবা আপনি আমার সাথে দেখা করেন বাবা। আহা, নিয়তির লিখন যায় না খণ্ডন, এটা বাস্তব। পৃথিবীতে জন্ম হইলে মৃত্যু হবে, এটাই বাস্তব। সবাই এরকম হইতে হবে, সকল প্রাণীর। আমার নিজেরও খুব খারাপ লাগতেছে, বলতে পারতেছি না আমি কখনো। কেমনে যে বলবো ওরে, কি করে যে বলে থাকবো আমি জানি না। এখানে কত ক্যাঁ ক্যাঁ করতো, এইখানে উঠি ক্যাঁ ক্যাঁ করতো কত এখানে উঠি। আহা, আজকে কোথায় তুমি কালাবা? এখানে এতক্ষণ আমার কাঁধে থাকতো না, এতক্ষণ আমার কাঁধে থাকতো। বলতে পারি না, কি করব জানি না। আমার বুকে খুব বেশি কষ্ট হয় এখানে, খুব বেশি কষ্ট হয় এইখানে খালাবার জন্য, এখানে বেশি কষ্ট হয় আমার, খুব বেশি কষ্ট হয়। এখান থেকে মন থেকে মুছে ফেলতে পারতেছি না আমি খালাবার সব স্মৃতিগুলো। কি হলো হঠাৎ?
হ্যাঁ, কেমনে ভোলা যায়, সব স্মৃতিগুলো আছে। ও নাই, কিন্তু ওর স্মৃতিগুলো আছে এখনো, বলতে পারতেছি না, কি বলবো। তো ঠিক আছে, এক বুক কষ্ট নিয়ে আমি আপনাদেরকে আবার ক্ষণিকের বিদায় নিচ্ছি। আপনাদেরকে আমি বিভিন্ন রকম ভিডিও দেবো, বিভিন্ন রকম ভিডিও দিতে চেষ্টা করব। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।